কি নাম আপনার?
আ ফারহানা শেফা।
একটু মাস্কটা খোলেন।
ওকে.
আপনার না কি নাম?
Mosammat Shobha Khatun,
আপনার কোথা থেকে আসছেন?
A Savar Cantonment Public School and College.
Savar Cantonment Public School and College.
আচ্ছা, এই যে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন ফুল দিচ্ছে, ব্যানার নিয়ে আসছে, মিছিল করতেছে, কেউ লাল সবুজের পতাকা গায়ে জড়িয়ে আসছে। তো আমি যদি আপনার কাছ থেকে সংক্ষেপে জানতে চাই, এটা কি দেশপ্রেম না আসলে দেশপ্রেম কি বলেন তো?
আসলে একদিনে তো দেশপ্রেম বোঝা যাবে না। এখন ষোলোই ডিসেম্বরে অনেকেই দেখা যাচ্ছে যে আসছে। এখন এই একদিনের প্রেম তো আসলে আসল প্রেম না। আমাদের ব্যক্তিত্ব কেমন চলতেছে, বর্তমানে বাংলাদেশের অবস্থা তো আমরা দেখতেছি তেমন ভালো চলতেছে না। সেই ক্ষেত্র থেকে আমরা কেমন কাজ করতেছি। এখন একদিনে আমরা সবাই আসতে পারি, ফুল দিচ্ছি, সবকিছু করছি। এখন বাস্তবে আমাদের কাজটা কেমন চলতেছে? বাস্তবিকভাবে আমরা যে স্কুল কলেজে এই যে আসছি আজকে স্কুল কলেজ থেকে, কিন্তু এমনি দিনকে আমাদেরকে স্মৃতিসৌধে একবারও দেখা যায়? আমাদেরকে দেখা যায় যে এমনি কোনো দিন আমরা আসছি স্মৃতিসৌধকে মনে করে ফুল দিতে আসছি, এরকম কিন্তু হয় না। সো ওই দেখানো জিনিসটা বাদ দিয়ে আমাদেরকে আসলে ওই যে, যে জিনিসটা আমাদের করা, ক- যে জিনিসটা মানে দেশের জন্য করা উচিত।
আমাদের নিজেদের ব্যক্তিত্বটাকে হচ্ছে তুলে ধরা উচিত। আমাদেরকে প্রতিদিনই হচ্ছে স্মরণ করা উচিত, আমাদের শহীদদেরকে স্মরণ করা উচিত। আর আমরা হচ্ছে এখানে অনেকে আসে ফটোশুট করতে আসে, অনেকে এসেছে এখানে আনন্দর মিছিল করতে এসেছে, বাট যেভাবে বিজয় দিবসটা আমরা উদযাপন করেছি বা বিজয় এনেছি, এইটার যে গৌরব, এটার মর্যাদা মনে হয় না আমরা রাখতে পারছি। কারণ আমাদের বাংলাদেশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, এটা কোনোভাবেই বাংলাদেশের জন্য কাম্য নয়। এটা যদি আমাদের আর কিছুদিন চলে তাহলে আমাদের মনে হয় যে, যে বিজয় দিবস আমরা যে নিয়ে এসেছে আমাদের দাদুরা নানুরা, তাহলে এটার সার্বভৌমত্ব মনে হয় আমরা আমাদের কারণে হারাইতে চলেছি। কারণ বাংলাদেশের পরিস্থিতি, আমাদের পরিবেশ, আমাদের ব্যক্তিত্ব মনে হয় না যে একটা বাঙালি জাতির জন্য ঠিক আছে। তো এটাই তো আমরা আসলে খুবই দুঃখিত যে আমরা আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, তাহলে একটা ছবি উঠবো, একটু ভিডিও নিবো, যার কারণে এসেছি।
এইটাই।
তো আদারওয়াইজ আমাদের এখানে দেখা যায় না, আমাদের মনও চায় না যে এটা স্মৃতিসৌধে যায় আমাদের নানু দাদুদের যারা মারা গেছে তাদেরকে একটু স্মরণ করি। সো সেক্ষেত্রে আসলে আমরা নিজেদের নিজেদের জন্য আশাহত যে মন মানসিকতা বা ব্যক্তিত্ব দিয়ে।
আচ্ছা, আপনারা বলছেন, অনেক সুন্দর কথা বলছেন। আমি আরেকটু জানতে চাচ্ছি, সেটা হলো মনে করেন এই যে যারা জীবন দিয়ে দেশটা স্বাধীন করে দিয়ে গেল আমাদের জন্য, এখন আমাদের উচিত ছিল কি প্রত্যেকটা মানুষ আমরা সৎভাবে জীবনযাপন কইরা দেশটাকে কিভাবে আমরা সুন্দর করতে পারি, তাই না? এখন আজকে আপনার কি ধারণা? আমার মনে হচ্ছে যে এখানে অনেক মানুষ আছে যে যারা চান্দাবাজি করে, যারা মনে করেন অন্যের জমি দখল করে, যারা মনে করেন নেশা বিক্রি করে যুব সমাজ নষ্ট করে দিচ্ছে, তারাও আজকে অনেকে ফুল নিয়ে আসছে। তো এই যে আপনারা বললেন, আরেকটু জানতে চাই যে দেশপ্রেম সংক্ষেপে যদি আমরা বলি যে প্রত্যেকটা মানুষের আমরা যার যার স্থানে যদি আমরা সৎ থাকি, আপনার স্থানে আপনি, আমার স্থানে আমি, এটাই তো দেশপ্রেম, নাকি এই ফুল দেওয়ার নাম দেশপ্রেম?
না,
আসলে এখানে অনেকেই আছে যারা দেশের জন্য অনেক কিছু করেছে, কিন্তু আজকে কিন্তু এখানে তাদের দেখা যাচ্ছে না। দেখা যায়। আর যদি বলি দুর্নীতির কথা, দুর্নীতি আসলে করতেছেটাকে আমি অথবা আপনি।
আমাদের দুজনের ভিতরে কেউ করতেছে। তাহলে আমি যদি অপরকে দোষারোপটা না করে নিজের দিক থেকে দেখি যে আমি ভালো হচ্ছি কিনা, আমাকে ভালো হওয়া প্রয়োজন। আমি যদি ভালো হই আমার দেখা দেখে আরেকজন শিখবে, ও তো করতেছে না, তার মানে ওর দোষটা কিন্তু আমার। তো এরকম একজন যদি, আমি যদি নিজেকে বলি যে না আমি ভালো হচ্ছি, তাহলে আমাকে দেখে আরেকজন শিখবে। কিন্তু আমি যদি বলি আরে ও এটা করতেছে না আমি কেন করব, এই কথাটা আসলে মানে আমাদের জন্য না, বিশেষ করে দেশপ্রেম আসলে ফুটে ওঠে না।
তাহলে আমাদের দেশপ্রেমটা আসলে ফুটে ওঠে না।
মানে আমাদের নিজ নিজ স্থান থেকে।
নিজ নিজ স্থান থেকে কাজটা করতে হবে।
স্থান থেকে আমাদের হচ্ছে নিজেদের দেশপ্রেমটাকে ফুটিয়ে তোলা উচিত। আমাদের নিজেকে আগে ভালো হতে হবে, নিজেকে মানুষের মতো মানুষ হতে হবে। এই দেশে বাঙালি হিসেবে আমি যোগ্য কিনা, এই যোগ্যতাটা তো হচ্ছে আমার পরিচয় নিজের কাছে নিজেকে দিতে হবে। তারপরে এখানে ফুল দেওয়াটা আমাদের সার্থক হবে, এখানে স্মরণ করাটা সার্থক হবে। আমার দাদু নানু যারা যুদ্ধ করছে তাদের জন্য আমাদের আহ, কষ্ট পাওয়া বা তাদেরকে স্মরণ করাটা সার্থক হবে। সো আদারওয়াইজ ফুল সবাই দেয়, আমিও দিলাম, এটা আসলে দেশপ্রেমের মধ্যে পড়ে না।
আচ্ছা, এই আপু যে একটু আগে একটা কথা, মূল্যবান একটি কথা বলছে উনি, সেটি হলো যে একজন সৎ মানুষ যে জীবনে যার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় নাই, সেই দেশকে দিয়েই গেছে, সেই লোকটা হয়তো আজকে এখানে আসেই নাই, কিন্তু আসল অরিজিনাল দেশপ্রেমিক তো সেই মানুষটি।
আসে নাই, হ্যাঁ,
আর এখানে দেখা যায় যে অসৎ মানুষ প্রচুর আইসা সে ফুল দিচ্ছে, মিছিল করতে, এই করতেছে সেই করতেছে, সে একজন দেশদ্রোহী লোক, কিন্তু তার আশাতে আর না আশাতে এই দেশের কিছু আসে যায় ক্ষতি ছাড়া?
প্রচুর এসে ফুল দিয়ে যাচ্ছে, ক্ষতি ছাড়া কিছুই আসা যায় না। এখানে বলা যায় আহ, যারা হচ্ছে শহীদ হয়েছে, যাদের এই যে বিজয় দিবস যে আমরা উদযাপন করছি, তাদের এখানে আসায় আমাদের হচ্ছে এই যে বিজয় দিবসটা আরো বেশি কি বলবো শোকায়ত হয়ে গেছে। কারণ আমার দাদু নিজে মুক্তিযোদ্ধা, আমার হচ্ছে দাদুর থেকে শুনেছি যে দাদুরা অনেক কষ্ট করে খেয়ে না খেয়ে পানির নিচে থেকে যুদ্ধ করে এই দেশটাকে এনেছে। তো তাদেরকে আসলে এখানে আনা হয় নাই, বা তাদের, আমার দাদু হচ্ছে গ্রামে থাকে, তো আদারওয়াইজ সে ঢাকাতে এসে এখানে ফুল দিতে পারছে না। তো এখানে আদারওয়াইজ যারা আছে, যারা দুর্নীতি করছে, যারা প্রতিনিয়ত দেশদ্রোহী, তো তারা এখানে ফুল দিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এটা বিজয় দিবস বলে আমরা উদযাপন করছি,
তাহলে আমাদের প্রত্যেকটা মানুষের কি করতে হবে? আপনি শহীদ মিনারে আইসা ফুল দেন আর না দেন, যার যার জায়গায় আমাদের সৎ থাকতে হবে, এটাই এটাকেই দেশপ্রেম বলা হয়, তাই না?
দেশপ্রেম বলা হয়।
দেশপ্রেম হিসেবে, হ্যাঁ, নিজ, হ্যাঁ।
শহীদ মিনারে আসলেও কিছু আসে যায় না, না আসলেও কিছু।
যা আসা যায় না, না
আপনি শহীদ মিনারে ফুল দিচ্ছেন, আজকে দিচ্ছেন, ঠিক আছে, ওই ফুলটা কতক্ষণ থাকবে? একদিন, দুই দিন, তিন দিন, সর্বোচ্চ গেলে এক সপ্তাহ।
দুই দিন,
কিন্তু আপনি যে কাজটা করে যাবেন দেশের জন্য, এটা কিন্তু আজীবন থাকবে, আজীবন কোনোদিনও কিন্তু মুছবে না।
এটাই আজীবন থেকে যাবে।
কিন্তু ফুলটা দেওয়া থেকে কিন্তু ওই জিনিসটা বেশি দরকার।
Important.
Okay, thank you, thank you, ভালো লাগলো।
Thank you, thank you so much.
Okay, thank you.